আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। কসবায় পঁয়ত্রিশ লাখ টাকার মূল্যের একটি পিকআপ ও গাঁজা আটক করেছে ষাট বিজিবির। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার টাকার সমপরিমাণ ঢাকা মেট্রো ন সিরিয়ালের তেরো একাত্তর পঁয়ত্রিশ নাম্বারের একটি পিকআপ ও গাঁজা আটক করেছে ষাট বিজিবির জওয়ানরা। বুধবার রাত আনুমানিক এগারোটার দিকে সুলতানপুর ব্যাটালিয়নের অধীনস্থ চণ্ডীদার বিওপির জওয়ানরা অভিযান চালিয়ে উপজেলার সীমান্তবর্তী এলাকা খিন্নাল নামক স্থান হতে অবৈধ চোরাচালানের কাজে ব্যবহৃত পিকআপ ভ্যানটি গাঁজা সহ আটক করেন। আটকের বিষয়টি নিশ্চিত করে প্রেস বিজ্ঞপ্তিতে সুলতানপুর ব্যাটালিয়ন সাত বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান জানান, অভিনব কায়দায় মাদক চোরাচালানের সময় গোপন সংবাদের ভিত্তিতে চণ্ডীদার বিওপির টহলরত জওয়ানরা গাঁজা সহ পিকআপ ভ্যানটি আটক করে, যার সিজার মূল্য পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার টাকা। তিনি আরও জানান, সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ষাট বিজিবির অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বোচ্চ অব্যাহত রয়েছে।
Brahmanbaria twenty four dot news.